ও আমাদের কিন্তু এই জায়গাটা মাল কাটিং করা হয়, কাটিং টেবিল, মেশিন সবই দেখতে পাচ্ছ।
আচ্ছা,
অনেকে মাল কিনে বিক্রি করে, আমাদের কিন্তু কিনে বিক্রি করার কোনো জায়গা নেই, আমরা নিজেরা তৈরি করি।
হুম, একটা থান দেখান, এখানে কি থান তো প্রচুর রয়েছে না?
এই পিছনে পুরো একদম একদম এগুলো সবই থান, এগুলো দেখছো, এগুলো পুরো থান, এগুলো কিছু কাটিং করা হয়নি। আর নিচে যেগুলো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কাটিং হয়ে গেছে, এগুলো কাটিং হয়ে গেছে, এগুলো সব দর্জির বাড়িতে যাবে।
হুম, এগুলো সব কাটিং হয়ে গেছে। আচ্ছা, মানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট।
একদম ম্যানুফ্যাকচারিং কারখানা থেকে যদি মাল কেউ নিতে চায় চিপ রেটে গুড কোয়ালিটির মাল, তো এখানে একবার আসতেই হবে, ঠিক আছে?
হুম হুম,
একদম নিজে মাল তৈরি করে, এর ওপরে পুরো থান ভর্তি আছে।
এখানে তো প্রচুর থান রয়েছে, মানে এখান থেকে সব কাটিং হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ, আর এই নিচে তো রাখার তো জায়গা হয় না, সেই জন্য আর কি বাংকারগুলো পর্যন্ত একদম বাড়ির মধ্যে, কারণ হ্যাঁ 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 বাড়ির মধ্যে বাড়ি করছে, নতুন ব্যবসা শুরু করবে বা ব্যবসা করছিলে চিপ রেটে আর একদম কারখানা থেকে মাল নেবে, তারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং আশা করি ভালো লাগবে।
মানে বাড়ির মধ্যে আপনার কারখানা হয়ে গেছে, তাই তো? হুম, স্টার্টিং প্রাইসটা একটু বলে দিন।
আর এখান থেকে স্টার্টিং প্রাইস একদম 80 টাকা থেকে, 80 টাকা থেকে বড়দের নাইটি, ঠিক আছে?
অনলি 80 টাকা।
তো যাদের মনে করো ব্যবসা করছো বা করবে, তারা কিন্তু অবশ্যই এখন এখানে আসতেই হবে তোমাদের।
আচ্ছা, ঠিক আছে। যারা অল্প পুঁজি নিয়ে নাইটির একটা ব্যবসা শুরু করতে চাইছো, সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান খুঁজছো, আজ আমি তোমাদেরকে দিচ্ছি সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান। যারা নিজস্ব কারখানাতে নাইটি প্রস্তুত করেই তোমাদের হাতে তুলে দিচ্ছে, নিজস্ব বাড়িতেই প্রোডাকশান হাউস রয়েছে। আর এখানে প্রত্যেকটা ব্র্যান্ডেড নাইটি পাবে, হর্ষিতা, টাটাগোল্ড, জয়সওয়াল থেকে শুরু করে রামাকৃষ্ণ, সব ধরনের ব্র্যান্ডেড নাইটি পাবে। ডিজাইনার থেকে শুরু করে অ্যালান কাট থেকে শুরু করে সব ধরনের ভ্যারাইটিস নাইটি এনাদের কাছে পেয়ে যাবে। তা যারা ভাবছো একটা নাইটির ব্যবসা শুরু করবে এবং সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান খুঁজছো, এটাই হচ্ছে তোমাদের সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান। তো যারা ভাবছো অবশ্যই ব্যবসা শুরু করবে, এনাদের সাথে যোগাযোগ করবে এবং খুবই চিপ অ্যান্ড চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্ট কিনে একটা ব্যবসা স্টার্ট করতে পারবে। তাই গাইস চলো আজকে এনাদের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। নমস্কার।
নমস্কার, আজকে Om Loknath Dresses তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর অভিনন্দন।
আচ্ছা, তা মূলত প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে ম্যাম?
এটা হচ্ছে কলকাতার সোদপুর।
হুম
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তো ট্রেনে আসতে পারবে, তারপর সোদপুর স্টেশনে এসে ওখান থেকে অটোতে আসতে পারবে।
হুম
আর যদি কেউ হাওড়া হয়ে আসতে চায় তো সেখানতেও বাসের অপশন আছে।
হুম
আর যদি বাইকে আসতে চায় সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা অবশ্যই গাইড করে নেব।
হুম। আর যেসব কাস্টমাররা ভাবছে একটা নতুন ব্যবসা স্টার্ট করবে, যেহেতু আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমি সামনে ইউনিটটা দেখলাম, তা এখানে মানে স্টার্টিং প্রাইস কী রয়েছে আর মানে কাস্টমাররা কীভাবে প্রোডাকশান থেকে মালটা কিনবে বাড়িতে বসে?
হ্যাঁ অবশ্যই, এখানে যদি কেউ এসে দেখে নিতে পারে সেটা হচ্ছে সব থেকে বেটার।
হুম
আমি সবাইকে বলবো একবার অন্তত এসে আমাদের সঙ্গে ভিজিট করুন, জিনিসটা হাতে ধরলে জিনিসটা সব থেকে বেটার বোঝা যায়।
হুম হুম
আর এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে 80 টাকা থেকে।
হুম
তো আপনারা আসুন, এসে দেখুন, মাল দেখুন, কোয়ালিটি দেখুন। আর তারপরে যদি না আসতে পারেন তো তাদের জন্য কিন্তু একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে অনলাইন নেওয়া।
হুম।
সেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে কোরিয়ারে মালটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত টাকা থাকছে ম্যাম?
মিনিমাম আপনি যদি এসে নেন তাহলে পরে সেক্ষেত্রে মিনিমাম এক ডজন নিলেই চলবে, মানে 3 বান্ডেল।
হুম হুম হুম,
আর যদি মনে করে কেউ কুরিয়ারের সাহায্য নেবে তো সেক্ষেত্রে একটা মিনিমাম একটা মানে রেট আমাদের ফিক্সড আছে, সেটা হচ্ছে 5000 টাকা, 5000।
মানে 5000।
তো সেক্ষেত্রে দেখুন সব কিছু, হ্যাঁ একদম একদম না, সেট কেটে আমরা, হ্যাঁ আমরা কিন্তু সেট কেটে দিই না, প্রথমেই বলে দিচ্ছি।
যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে, এখানে তো আর রিটেলে নয়, যারা ব্যবসা করবে তারাই অনলি যোগাযোগ যাতে করে।
তার কারণ হচ্ছে আমরা একদম নিজের ম্যানুফ্যাকচারের ঘর থেকে মালটা তৈরি করে দিচ্ছি, সেট কেটে দেওয়া একেবারেই সম্ভব না।
হুম
কারণ কি, আরও এটাও বলে দিই, কারণটা হচ্ছে আমি যদি সেট কেটে আপনাকে দিয়ে দিই আর দেখা গেলো 2 পিস 3 পিস আপনি সেটের থেকে ভালো কালারগুলো, সবাই প্রথমে যে নেবে সে কিন্তু ভালো কালারগুলো নিয়ে নেবে, তারপরে যে কালারগুলো থাকবে সেগুলো আমাদের বেচতে অসুবিধা হবে।
হুম হুম
ইভেন পরে যে আসবে সে কিন্তু সেই ভালো স্টকগুলো পাচ্ছে না। তো সুতরাং সে বান্ডিলের মধ্যে ভালো মন্দ যেরকম থাকবে সেগুলো সবটা মিলিয়েই আপনাকে নিতে হবে।
হুম
এটাই হচ্ছে ম্যানুফ্যাকচারের ঘর থেকে হোলসেল রেটে মাল কেনার একটা টেকনিক।
হুম
যারা বুঝবে তারা কিন্তু ওই সেট কেটে নেবো সেই বাহানার মধ্যে যাবেই না, তারা কিন্তু একদম সেট ওয়াইজ নেবে।
হুম হুম।
এবং ম্যানুফ্যাকচারের ঘর থেকে নিতে হলে সেট ওয়াইজ এবং সব থেকে চিপ রেটে ভালো মাল নিতে হলে এখানে আসতেই হবে।
আচ্ছা, তা চলুন ফার্স্ট কালেকশন দেখে নেবো। আর যারা ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আর যাদের যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে যেন হোয়াটসঅ্যাপ করে।
একদম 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 একদম।
হোয়াটসঅ্যাপের তো সুযোগ সুবিধা রয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন ফার্স্ট
আর যারা
মনে করছে বিজনেস করবে, হোলসেলে মালটা কিনবে, তারাই একদম যোগাযোগ করবে।
কালেকশনটা দেখি। হুম,
কারণ এমন অনেক কাস্টমার মানে ফোন করেন যারা রিটেল নেওয়ার জন্য করেন, তো প্লিজ তারা করবেন না, কারণ এটা একদম ম্যানুফ্যাকচারের ঘর থেকে হোলসেল রেটে হোলসেলেই মাল যাবে, রিটেলের কিছু ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলুন ফার্স্ট কালেকশনটা দেখে নিই।
একদম আগে 85 ছিল, এখন এটা অফারে 80।
80, মানে আরও 5 টাকা লেস।
একদম একদম দেখুন ফুল সাইজ,
আচ্ছা, 80 টাকা থেকে। আচ্ছা,
ফুল সাইজ একদম বড়দের নাইটি, এটা কিন্তু ছোটদের একদমই নয়।
গোল গলা।
গোল গলার মধ্যে এটা স্লিভলেস আর স্লিপ দেওয়া দুটোই হবে।
হুম
এটা স্লিপ দেওয়াটাই আমি আগে দেখাচ্ছি।
হুম, আচ্ছা, হুম,
এটার মধ্যে 4টে কালার আসবে। এই দেখুন কালার কম্বিনেশনগুলো কিন্তু প্রত্যেকটা ভালো, সব আলাদা আলাদা কালার থাকবে, প্রিন্ট এক কালার আলাদা।
আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে 95 টাকা,
তারপরে দেখাচ্ছি 95, অনলি 95।
আচ্ছা, 95।
এটা স্লিভলেসের মধ্যে দেখাচ্ছি, এটা স্লিপ হয়ে যাবে আর একদম
এগুলো কীরকম
হাতা ভেতরে।
বড়দের।
ফেব্রিকের মধ্যে থাকছে যদি একটু বলেন?
এটা অবশ্যই কটন হবে না, না একদম না, যেটা মিথ্যা কথা আমি বলবো না।
এটা কটন, হ্যাঁ, যেটা ফেব্রিক যেরকম থাকবে অবশ্যই। হুম
ফেব্রিক এটা একদমই কটন হবে না, এটা ডাল কটন হবে।
হুম হুম,
হ্যাঁ কটনের মিক্সড আছে, কিন্তু পুরোপুরি পিওর কটন এটা একদমই না, ঠিক আছে।
আচ্ছা,
বেশিরভাগ লোক কিন্তু এগুলো কটন বলে বিক্রি করে।
কটন বলে অনেকেই বিক্রি করে দেবে, কিন্তু এটা জলে ধোয়ার পরে দেখা যাবে যে এটা কটন না, কিন্তু আমরা ওই সমস্ত বলবো না।
হুম হুম হুম,
আমাদের হচ্ছে নিজেদের তৈরি মাল, আমরা যেটা বলবো মানে যেটা দেবো সেটাই বলবো, একদম সত্যি কথা বলে মাল বিক্রি করবো, কোনো
কালার
আচ্ছা,
এখানে মিথ্যা কথা বলার কোনো জায়গাই নেই। এই দেখুন এই তিনটে কালার প্রিন্ট আছে অনেক, মানে কালার চার্ট অনেক আছে আলাদা আলাদা।
হুম হুম হুম, যেটা যেরকম কালারও থাকছে সেটাও। হুম
তো এখন তো একটা ভিডিওর মধ্যে এতগুলো দেখানো সম্ভব না, যার জন্য আমি ওই একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এবার যারা দেখতে চাইবে তারা অবশ্যই এখানে এসে দেখতে পারে, অথবা ভিডিও কলের মাধ্যমে।
125 টাকা,
এটা হচ্ছে 125 টাকা,
125।
100% কটন এবং অবশ্য খুব ভালো,
এটা একদম কটন।
আচ্ছা,
125 থেকে
খুব ভালো কোয়ালিটি,
100% কটনের মধ্যে থাকছে।
একদম কটন শুরু হচ্ছে, 125 থেকে কটন শুরু হচ্ছে, মানে 100% কটন, মানে
হুম
ভালো কোয়ালিটি।
রঙেরও গ্যারান্টি আছে, কোনো অসুবিধা নেই। এটার মধ্যেও 4টে কালার, সবগুলোতে 4টে করে কালার থাকবে।
হুম
আর প্রিন্ট তো অনেক আছে, প্রিন্ট আমি এত প্রিন্ট এখানে দেখাতেই পারবো না, যার জন্য এই একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এই একটা দেখুন স্লিভলেসের মধ্যে।
একই দামের।
তা অনেকে যদি চাই যে তার মন মতো ডিজাইন এখানে তৈরি করেন, যেহেতু আপনারা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। যদি কেউ বলে যে এর ওপরে আমাকে ভি নেক করে দাও,
এই থান আছে,
হুম হুম
বা রাউন্ড নেকের একটা বিট পাইপিনের হয় বা পাইপিং ছাড়াও হয়, সব যে যা বলবে সেরকমভাবেই মালটা রেডি হয়ে যাবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
এই যে থান আছে, এরকম থান থাকবে, থান দেখেও নিতে পারবে। হ্যাঁ, এরকম থান থাকবে।
এই যে দেখুন, এই যে পিস, এগুলো তো পিস, থানের মাল না, অ্যাকচুয়ালি পিস এগুলো।
আচ্ছা। হুম, থানের পিস মানে চয়েস করে যাবে,
হ্যাঁ
হ্যাঁ,
সেরকম মাল তৈরি হয়ে যাবে।
এগুলো হচ্ছে পিস, এগুলো গোটা গোটা পিস, 3 মিটার বোধহয় থাকে এগুলো।
হুম
খোলার দরকার নেই। এই এমনি দেখ থান
তো এগুলো হচ্ছে, এগুলো থেকে এবার যদি কেউ বেছে দিয়ে বলে যায় যে এই প্রিন্টের ওপরে আমাকে এই ডিজাইন করে দাও, তো আমরা করে দেবো।
হুম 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 এক। আচ্ছা, খুব সোবার প্রিন্টের মধ্যে থাকছে।
একদম। এই মালটা ভীষণ ডিমান্ডিং, ভীষণ ডিমান্ডিং, মানে আমি এই মাল ঘরে রাখতেই পারি না, এই মাল ঘরে রাখতেই পারি না।
আচ্ছা, এত ডিমান্ড।
এই মাল তৈরি হওয়ার আগে বিক্রি, মানে অর্ডার চলে আসে আমার এই মালটার।
হুম হুম হুম
এত সুন্দর কালারগুলো, এত সুন্দর প্রত্যেকটা কালার। এটার মধ্যে 3 পিস আছে, এক পিস বোধহয় রিজেকশন বেরিয়ে গেছে, সেই জন্য 3 পিস, না হলে 4 পিস।
হুম
আর রিজেকশন মাল অবশ্যই রিটার্ন আছে, রিজেক্ট বেরোলে রিটার্ন আছে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই।
হুম
একটা দেখুন হোয়াইটের ওপরে,
আচ্ছা, হোয়াইট আর রেডের মধ্যে।
পেছনে সরো
একদম
হুম হুম
এটা হোয়াইটের উপরে রেড আছে, এর মধ্যেও 4টে কালার আছে, সবগুলো হোয়াইটের উপরেই আসবে, হোয়াইটের উপরে কালারগুলো চেঞ্জ হবে।
হুম
এই যে প্রত্যেকটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, সবুজ, গ্রিন, ইয়েলো।
হ্যাঁ এর মধ্যে কালার চার্ট অনেক আছে, আবার প্রিন্টও আলাদা আছে, এটার মধ্যে প্রিন্ট অন্য আছে।
হুম হুম আচ্ছা, পিওর বাটিক নাকি?
এবার একটা বাটিক দেখাচ্ছি, একদম একদম
100% মানে খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা
175 টাকা থেকে স্টার্টিং যাচ্ছে।
আচ্ছা, অনলি 175।
এরপরে হ্যাঁ এরপরে কিন্তু দামের চেঞ্জ আছে, সেখানে যে একটু একটু দাম বাড়লে সেখানে কোয়ালিটিও চেঞ্জ হতে থাকবে।
হুম হুম
স্টার্টিংটা হচ্ছে 175 টাকা থেকে, ঠিক আছে।
হুম
আর এখানে সব রকম ব্র্যান্ডের নাইটি পেয়ে যাবে, সব রকম, মানে রামাকৃষ্ণ থেকে শুরু করে ময়ূরগোল্ড, জয়সওয়াল, হর্ষওয়াল, হর্ষিতা, একদম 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 সব রকম ব্র্যান্ড, যে যেরকম চাইবে সে সেরকম পাবে।
জয়সওয়াল, হর্ষিতা, টাটা গোল্ড, সব ধরনের ব্র্যান্ড রয়েছে। মানে
এটা একটা দেখাচ্ছি বোতামের ওপরে,
আচ্ছা, কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো ম্যাম?
না কালার উঠে যাওয়ার কোনো ভয় নেই। এবারে ধরুন কোনো মালে কষ ওঠে, সুতির মাল আমরা সবাই জানি যে কষ উঠতেই পারে, এটা নিয়ে কোনো ভয়ের কিচ্ছু নেই।
হুম হুম
আজকে আমাদের ব্যবসাটা হচ্ছে 13 বছরের ব্যবসা, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। আমি বাড়িতেই ব্যবসা করি, আমার বাড়িতেই দোকান, আমি কোথাও পালিয়ে যাব না মালটা বিক্রি করে।
হুম হুম
এই যে কালার চার্ট, এটা হচ্ছে বোতামের ওপরে।
আচ্ছা, ওকে।
এটা আর একটা বোতাম দেখাচ্ছি, একদম একদম গোল গলাটা সাধারণত চলে বেশি, গোল গলাটা একদম গোল গলা স্লিভলেস সব থেকে বেশি চলে হচ্ছে গোল গলা।
গোল গলার মধ্যে অনেক ডিজাইন, অনেক ভ্যারাইটিস রয়েছে, বোতাম ছাড়া, বোতাম দেওয়া। হুম হুম আর গরমে তো এখন গোল গলারই বেশি ডিমান্ড থাকে। হুম হুম হুম
ডিজাইনের মাল চলে ঠিকই, কিন্তু অত খুব বেশি চলে না, কারণ নাইটিটা হচ্ছে রেগুলার ইউজের জন্য তো লোকে নেয়, তো সেক্ষেত্রে এই যে কালার চার্ট। একটা দেখাচ্ছি এবার শর্ট। অনেকে আছে না বয়স্কদের জন্য শর্ট মাল চায়, যে অত বড় মাল নিয়ে দর্জি দিয়ে আবার কাটাতে গেলে এক্সট্রা চার্জ লাগে, তার জন্য অনেকেই চায় যে হাইটটা শর্ট করে বানিয়ে দিতে।
হুম হুম এই যে শর্ট।
তো আমাদের সেই সুযোগও রয়েছে শর্ট।
হুম,
এবার অনেকে এর উপরে চায় কুচি দিতে, অনেকে চায় স্লিভলেস, সব রকম পেয়ে যাবে, যেরকম চাইবে সেরকমই দিয়ে দেবো, ওটা নিয়ে কোনো চাপের ব্যাপার নেই।
মানে যেরকম চাইবে সেরকম হয়ে যাবে,
আর একদম একদম একদম।
শুধু একবার ফোন করতে হবে আর এখানে ভিজিট করতে হবে।
ওকে, কালারটা।
এই যে কালার চার্ট, এটার উপরে পুরো হোয়াইটের উপরে আসে, কারণ অনেক সময় হয় কি যারা বয়স্ক তারা কিন্তু এইসব কালারগুলো তাদের চলে না, তারা একদম হোয়াইটের উপরে নেয়, সেক্ষেত্রে সেটাও আছে, দামের আছে, কমা আছে।
হুম হুম।
বড় বড়
এটা হচ্ছে এই মালটা হচ্ছে আমাদের দোকানের স্পেশালিটি বলতে পারো। এটা হচ্ছে বড় বডি মাল, মানে ফিগারটা এতটাই বড়, দেখো
56
আচ্ছা,
এতক্ষণ যে মালগুলো দেখিয়েছি সেই মালগুলোর সঙ্গে এটা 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 ব্র্যান্ডেড মাল,
এটা কি ফেব্রিকের মধ্যে আসছে? খুব মোলাম কাপড়ের মধ্যে থাকছে। আচ্ছা, আনমোলের থাকছে, আনমোল, এখানে
আনমোলের
আনমোল, হ্যাঁ আনমোল,
আনমোলের ব্র্যান্ড রয়েছে, আনমোলের ব্র্যান্ড এখানে রয়েছে।
হ্যাঁ। এটা হচ্ছে আমাদের, আমরা এটা দামি কমা দুটোর উপরে এই ফিগারটা বানাই।
56 বডি,
এটা হচ্ছে 56 ইঞ্চি থাকবে চেস্ট, মানে যারা একদম হেভি ওয়েটের তাদের জন্য, তাদের কিন্তু সাধারণত সব নাইটি হয় না, এই জায়গাটা চেপে যায়, সেই ক্ষেত্রে এটা আমরা স্পেশালিটি বানাই।
হুম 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 হুম
এত বড় বডি কোথাও পাবে না আশা করি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর আমাদের যে 60 ইঞ্চি থাকে না, ওটাও আমি একটু দেখিয়ে দেবো। 60 ইঞ্চির উপরেও কিন্তু ওই বডিটা পাবে, মানে বডিটা এতটাই বড় হবে, কারণ যারা 60 ইঞ্চি মাল ইউজ করে লম্বা হয় তাদের কিন্তু ফিগারটাও একটু চওড়া হয়।
হুম হুম।
তো সেক্ষেত্রে কিন্তু অনেকে কি হয়, মানে আমাদের কাছে এসে বলে যে কাস্টমাররা 60 ইঞ্চি নাইটি নিয়েছে ঠিকই, হাইটে ঠিক হয়েছে, কিন্তু চেস্টে গিয়ে আটকে যাচ্ছে।
অবশ্যই। হুম হুম। আচ্ছা।
সেক্ষেত্রে এটা হচ্ছে সেই 60 ইঞ্চি, দেখো বডিটা দেখো একবার, এই বডিটা কোথাও পাবে না,
হুম। আচ্ছা, 60 ইঞ্চির মধ্যে থাকছে। ওকে।
58 59 বডি।
হুম হুম হুম।
60 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা।
এটার মধ্যে দামি কমা সব রকম পেয়ে যাবে। 145 টাকা থেকে আছে 60 ইঞ্চি, সেক্ষেত্রে সব রকম পাবে, আবার দামি চাইলে দামিও পাবে।
হুম।
এই দেখো প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট আলাদা পাবে।
আচ্ছা,
এবারে যাচ্ছি একটু হালকা ডিজাইনের উপরে যাচ্ছি, ঠিক আছে।
হালকা ডিজাইনের মধ্যে।
হালকা ডিজাইন মানে এটা একটু একটু কমা কাপড়ের উপর ডিজাইন, সবাই তো দামি কাপড়ের উপর ডিজাইনটা নিতে পারবে না, তো একটু কমের মধ্যেও ডিজাইন, হালকা পাতলা কাপড়, কিন্তু কাপড় ভালো, কাপড় নিয়ে চিন্তা নেই, কাপড়ের কোয়ালিটি ভালো, একদম 100% কটন আছে।
হুম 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 হুম।
এটা হচ্ছে পাইপিনের উপরে করা আছে, এটা এমনি এক কালারের উপরে করা আছে, মানে জাস্ট ইয়ে করা আছে।
আচ্ছা।
আর এটা হচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচেরও হয়, সেটাও আমি দেখিয়ে দেবো।
হুম।
এটা কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেক প্রিন্ট হয়ে যাবে, এটা স্লিভলেস হবে, স্লিভ দেওয়াও হবে।
ওকে।
এই একটা আছে হচ্ছে গোল বিটের ওপরে, গোল বিট, তার মধ্যে সামনেটা লেস বসানো আছে।
গোল বিটের ওপরে।
দেখো
আচ্ছা, গোল বিট সামনে লেখা।
একটু ডিজাইনের মধ্যে যারা পছন্দ করে তাদের জন্য মিক্স অ্যান্ড ম্যাচ করে করা রয়েছে, প্লাস গোল বিট করা রয়েছে, পাইপিং করা আছে, প্লাস এখানে যে লেসটা রয়েছে এটা একটা সৌন্দর্য।
হ্যাঁ। হুম হুম।
এটার মধ্যেও তিনটে করে কালার আসবে, ওই একটা দেখালাম, এই একটা, আর একটা আমার মডেলের মধ্যে টাঙানো রয়েছে। মিক্স ম্যাচের মাল সবসময় 3 পিসই হয়।
আচ্ছা। হুম। মানে ডিজাইনেরও রয়েছে।
এটা একটা দেখো, হ্যাঁ একদম, এটা হচ্ছে ভি গলার ওপরে, এটার মধ্যে এই ডিজাইনটা হচ্ছে বড় বড় ফুল আছে, আর এটার মধ্যে কিন্তু ফিগার প্রিন্টও আসে, এটার মধ্যে ফিগার প্রিন্টও আসে।
হুম হুম। এই যে ফিগার প্রিন্টের মধ্যে থাকে।
এখানে দেখো ওগুলো মেয়ের ছবি আছে বা হাতি ঘোড়া ময়ূর, অনেক সময় অনেক কিছু থাকে, এই ফিগারগুলো থাকে, তো ওটাও দেখতে খুব সুন্দর লাগে।
হুম হুম হুম
যদি ফিগারটা আমার হাতে পড়ে আমি এখনও একটা দেখিয়ে দিচ্ছি পরে তোমাদের।
হুম।
এটা স্লিভলেসের ওপরে আছে, স্লিভটা কিন্তু সাইডে থাকে, প্রত্যেকটা স্লিভলেসের আমাদের স্লিভ এই সাইডে থাকবে, একদম একদম, কেউ চাইলে সেটাকে আবার লাগিয়ে নিতে পারবে।
মানে ভেতরে থাকবে।
এই যে এটারও চারটে কালার,
এটারও কালার রয়েছে।
ঠিক আছে। নেক্সট
নেক্সট আমি দেখাচ্ছি ঝুলি হাতা।
ঝুলি হাতা। আচ্ছা।
একদম এখন কিন্তু নাইটি আর সেই এক গোল গলার উপরে সীমিত নেই, নাইটি কিন্তু এখন অনেকেই ডিজাইনার চাইছে।
হুম,
তো সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে জুলি হাতা।
ঝুলি হাতার মধ্যে থাকছে।
হাতাটার ডিজাইনটা খুবই সুন্দর লাগে পরলে, ঠিক আছে। এটা মানে আমি ধরে রয়েছি বলে এটা সোজা রয়েছে, পরার পরে জিনিসটা এরকম কুচি কুচি হয়ে যাবে।
হুম হুম।
এটা লেস বসানো আছে, একটা সরু করে লেস দেওয়া আছে।
আচ্ছা।
গলার ডিজাইনটা এমন হবে এলানের ওপরে, এটা কিন্তু এলানের ওপরে।
হুম।
ডিজাইনার নাইটি কিন্তু একটা এলানটাই চলে, মানে ভালো লাগে পরলে।
আচ্ছা।
170 থেকে স্টার্টিং।
170 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে ঝুলি হাতা।
হুম
এটার মধ্যে দামি কমা সব রকম পেয়ে যাবে। কেউ যদি বলে আরো কমের বানিয়ে দিতে, কমেও বানিয়ে দেবো, কাপড় কোয়ালিটিটা কমে যাবে।
হুম। আচ্ছা
আর একটা দেখিয়ে দিচ্ছি ঝুলি হাতা, এটা একটু কমাটা, আগেরটা দেখিয়েছিলাম একটু দামি, এটা আবার একটু কমা।
আচ্ছা, এটা লো প্রাইসের মধ্যে, মানে যেমন প্রাইস হবে সেরকম কোয়ালিটি হবে বা সেরকম কাপড় বা।
একদম যেমন একদম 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 যার যেমন বাজেট সে সেই বাজেটেই নিতে পারবে, বাজেট নিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আচ্ছা।
দেখো সামনে জামাই ষষ্ঠী আসছে, তারপরে আবার এরপরে পুজো আসবে, তো এরকম ভাবে চলতে থাকবে।
হুম হুম
নাইটি কিন্তু 12 মাস চলে, নাইটি কিন্তু কোনো সময় বন্ধ যাবে না, এমনই জিনিস। এটা দেখো চৌকো গলার মধ্যে একদম মানে কমের মধ্যে, এটা একদম কমের মধ্যে।
হুম হুম। আচ্ছা,
এটার দামটা বলে দেবো, এটা 130 টাকা বা 35 টাকায় আসবে একদম।
কত? 130 থেকে 35-এর মধ্যে চলে। আচ্ছা, সব তো দাম মেনশন করা সম্ভব না, যেটুকু যেরকম বলা হচ্ছে আর কি।
হ্যাঁ এটাই এটাই এটাই। এবার সব দাম বললে কি বলতো আর একটু অসুবিধাও হয়, যে যারা ধরো অনেক সময় হ্যাঁ রিটেল যারা করবে তাদের একটু সমস্যা হয়ে যায়, কারণ সবাই এখন ফোন ঘাটে, সবাই ভিডিও দেখে, এই জন্য না দামগুলো বললে একটু প্রবলেম হয় তাদেরও।
হুম হুম। যারা পাইকারি এখান থেকে নিয়ে গিয়ে পাইকারি বেচছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমাদের বলে যে সব দাম এরকমভাবে বলাটা তোমাদের উচিত না, আমরা বেচবো কিভাবে, কিন্তু আবার না বললে তোমরাও বুঝবে না, যারা দেখছো, যারা বিজনেস করবে তারাও বুঝবে না।
হুম হুম।
তো দেখো এবার একটা হাউস কোট খুললাম।
আচ্ছা, হাউস কোটের মধ্যে থাকছে।
হ্যাঁ এটা হচ্ছে 48 বডি, মানে এটা তোমার একটু যারা রোগা পাতলা তাদের জন্য।
48 বডি এটা,
এখানে দু রকম ফিগারের পাবে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা।
চারটে কালার। এটা হচ্ছে একটু শর্ট বডি, মানে যারা একটু রোগা পাতলা
হুম
48,
তাদের জন্য।
হুম
আর এইটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম 50 বডি, মানে এটা যারা একটু হেলদি চেহারা
50।
হুম। তাদের জন্য হাউস কোটের মধ্যে থাকছে।
তাদের জন্য। হ্যাঁ হাউস কোট, হাউস কোট একদম দেখো,
আচ্ছা, আমার পকেটও রয়েছে নাকি ম্যাম?
ঠিক আছে একদম। হ্যাঁ হাউস কোটে পকেট থাকবেই।
এখানে পকেট রয়েছে। আচ্ছা।
আর কত সুন্দর ডিজাইনটা দেখেছো, এই যে পার্টটা গেছে, এই পার্টটার জন্য কিন্তু ডিজাইনটা একদম আলাদা চেঞ্জ হয়ে গেছে একদম।
হুম হুম, মানে দুদিক থেকে আলাদা করা হয়েছে।
দেখো কালারগুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক কিন্তু সাধারণত খুব একটা দেখা যায় না নাইটির মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এবারে যাচ্ছি কাপ্তানে, ঠিক আছে কাপ্তানে যাচ্ছি।
কাপ্তানের মধ্যে থাকছে। গোল গলা, অ্যালান কাট, ডিজাইনার, কাপ্তান, হাউস কোট সব রয়েছে, মানে একই ছাদের তলায় সব ধরনের হয়।
সব কিছু সব কিছু একদম একদম। আর শুধুমাত্র যে নাইটি তাই কিন্তু নয়, নাইটি ছাড়া কুর্তি, লেগিংস, প্লাজো, বিছানার চাদর সব কিছুই পাবে।
হ্যাঁ।
সেগুলো আমি একটু একটু করে দেখিয়ে দেবো, কারণ একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানোটা সম্ভব না, যার জন্য।
হুম
এটা হচ্ছে কাফতান, এটা হচ্ছে কমের মধ্যে, দামি চাইলে দামি, কমা চাইলে কমা।
হুম হুম।
এটার দামটা বলে দিই,
বলুন।
145 টাকা।
145 টাকা।
145 টাকা।
145 টাকা থেকে কাফতান শুরু যাচ্ছে
আচ্ছা, কালার এরকম চারটে থাকছে।
একদম। এবার একটু ভালোটা দেখাচ্ছি, এটা হচ্ছে লেস বসানো।
লেস,
হ্যাঁ, গলায় লেস, সাইডে লেস,
আচ্ছা, গলায় লেস থাকছে, সাইডেও লেস থাকছে।
সাইডে লেস থাকবে।
হুম
এটা যখন পরবে দারুণ দেখতে লাগবে, এটা বাঁধলে পরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হুম
আর এটা লেস আছে, আরও একটা থাকে, সেটা হচ্ছে সাইডে পম পম দেওয়া থাকে, সেটা আরও সুন্দর লাগে, সেটাও রয়েছে।
হুম। আচ্ছা, সেটাও রয়েছে।
যে যেরকম বলবে সে সেরকম পাবে।
আচ্ছা, হুম,
দেখো কালার চার্টটা দেখো,
অসাধারণ কালার,
সে গুজরি কাপড়ের উপরে দিচ্ছি।
গুজরি।
হ্যাঁ, গুজরি কাপড়ের ডিমান্ড আছে প্রচুর। দেখো প্রিন্টগুলো দেখেছো কেমন আনকমন টাইপের, সব প্রিন্ট এখানে আনকমন।
ওকে। হুম হুম হুম। আচ্ছা।
এটার মধ্যে তো দুটো কালার হয়।
হুম
লাল 160 টাকা।
এটা হচ্ছে 160 টাকা গুজরি।
হুম। আচ্ছা।
এটার মধ্যে দুটোই কালার আসে, লাল মেরুন, আর একটা হয় ব্লু।
হুম।
ব্লু সেটিংটা খুব বেশি চলে না, সেটা বললে সেটাও পাবে। এটা যাচ্ছে 170 টাকা, একটু ভালো ব্র্যান্ডেড কোম্পানির মালে যাচ্ছি এবার।
আচ্ছা,
দেখো প্রিন্টগুলো দেখেছো কত সুন্দর, আর কালার একদম একদম কালার যেটা খুলবো সেটাই পছন্দ হবে,
দেখলেই পছন্দ হয়ে যাবে কাস্টমারদের। হুম হুম
যেটা খুলবো সেটাই পছন্দ হবে। আমি তো উপর থেকে খালি দেখিয়ে দিচ্ছি, একটা করে খুলে দিচ্ছি।
হুম। আবার কি ডিজাইন নাকি?
হ্যাঁ, আবার একটা ডিজাইন হবে চৌকো গলার মধ্যে, একটু ভালো মিক্স অ্যান্ড ম্যাচের যেটা, মিক্স ম্যাচের যেটা, সেটা চৌকো গলা
হুম হুম। আচ্ছা, খুব সুন্দর লাগছে।
একদম। কালারটা দেখেছো, জ্যাকেট প্যাটার্ন করা রয়েছে একদম চৌকো গলার মধ্যে, স্লিভলেস।
জ্যাকেট প্যাটার্ন করা রয়েছে, মিক্স ম্যাচ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রামাকৃষ্ণ কাপড় রয়েছে, রামাকৃষ্ণ মুনমুন।
হ্যাঁ,
আচ্ছা, পুরো ব্র্যান্ডেডের ওপরই এসে।
এটা হচ্ছে চৌকো গলা, এটার মধ্যেও ভি গলার মধ্যে চলে আসে, রাউন্ড নেকে চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটার মধ্যেও কালারগুলো সব রকম পেয়ে যাবে। মিক্স অ্যান্ড ম্যাচ সবসময় 3 পিসেরই হয়, যেটা আগেও বলেছি।
হুম
এই দেখো কালারগুলো কত সুন্দর দেখেছো, প্রত্যেকটা কালার।
হুম হুম
আমি একটু একটা পিস খুলে দেখিয়ে দিচ্ছি, মানে পিস যেটা রেডি হয়নি এখনো, ঠিক আছে, আনমোলের।
হুম।
দেখো প্রিন্টগুলো দেখো, এগুলো এখনো রেডি হয়নি কিন্তু
মানে কাস্টমাররা আসলে এসব প্রিন্টগুলোকে চয়েস করতে হবে।
একদম। যদি মনে করে কেউ চয়েস করে রেখে যাবে, হ্যাঁ সে যদি চয়েস করে দিয়ে যায় আমরা সেই ডিজাইন সেইভাবে বানিয়ে দিতে পারবো।
অনেক তো এখানে থান রয়েছে, দেখতেই পাচ্ছি, এখান থেকে এসে চয়েস করতে হবে।
এই দেখো প্রিন্টগুলো দেখো তুমি খালি একবার,
আচ্ছা। হুম
কত সুন্দর ইউনিক টাইপের প্রিন্ট দেখেছো।
হুম হুম। এখানে একরকম ইয়ে, এখানে আর একরকম।
হ্যাঁ, এটা একদম, এইটার উপরে যদি অ্যালান বা কাফতান করা হয় না, দারুণ লাগবে দেখতে।
হুম, হেভি লাগবে।
এটার মধ্যে প্রচুর কালার থাকে, প্রচুর এই মালে প্রচুর ডিজাইন থাকে, আর এই মালের ডিজাইন সব আলাদা আলাদা হয়, একটার সঙ্গে একটার কোনো মিল থাকে না।
হুম হুম হুম।
একটুখানি অ্যালান দেখাচ্ছি, হ্যাঁ অ্যালানটা আমার দেখানোই হয়নি, তো এবার একটু অ্যালান দেখিয়ে নিই, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম।
এই দেখো এটা হচ্ছে অ্যালান,
আচ্ছা।
এটা হচ্ছে স্লিভলেস, ঠিক আছে, একদম একদম ভেতরে হাতা দেওয়া থাকবে।
এর ভেতরে তো হাতা রয়েছে,
এটা স্লিভলেস, স্লিভলেস ছাড়া যদি কেউ চায় স্লিভ লাগানো সেটাও পেয়ে যাবে।
পকেটও রয়েছে। হুম হুম।
আর এই মালটা হচ্ছে দেখো চারটে চার রকম প্রিন্ট আছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি,
গিরিজা গোল্ড
আচ্ছা, চারটে চার রকম প্রিন্ট থাকছে।
চারটে চার রকম প্রিন্ট আছে। এটা কিন্তু একটা স্পেশালিটি আছে, কেউ মানে বলতে পারবে না যে একই প্রিন্ট নিয়ে বেচতে অসুবিধা।
আচ্ছা।
দেখো
হুম হুম।
155, গিরিজা গোল্ড, গিরিজা
155 টাকা গিরিজা গোল্ডের মাল, 155 টাকা,
গিরিজা গোল্ডের
কেউ দিতে পারবে না।
ঠিক আছে। এটা একটা খুললাম, খুব সুন্দর,
এই দুটো আলাদা আলাদা প্রিন্ট রয়েছে।
সব আলাদা আলাদা। এই মালটা কিন্তু খুব সুন্দর, মানে বেচতে খুব সুবিধা হয় লোকের।
155, গিরিজা গোল্ড
দেখো 155 টাকায় গিরিজা গোল্ড, দেখো
আচ্ছা,
কেউ দিতে পারবে না, কেউ
155 টাকায় গিরিজা গোল্ড থাকছে।
একদম একদম কেউ দিতে পারবে না এরকম 155 টাকায় গিরিজা গোল্ড কেউ দিতে পারবে না,
কেউ দিতে পারবে না।
হুম। ওকে।
ঠিক আছে। কত সুন্দর প্রিন্টটা রিজেক্ট বেড়ায়, আমি সে দায়িত্ব নিচ্ছি।
সেটা
আচ্ছা।
এই একটা অ্যালান দেখাচ্ছি, ওটা স্লিভলেস দেখিয়েছিলাম, এটা হাতার উপরে দেখাচ্ছি।
হুম।
আচ্ছা চলো, অনেক তো ওইসব কালার খুলে দিয়েছি, এবারে একটু অন্য কালার খুলছি, ঠিক আছে।
আচ্ছা।
দেখো কত সুন্দর দেখেছো, পুরো ফুল বডি হচ্ছে প্রিন্ট।
হুম হুম হুম। ওকে।
এটার মধ্যে কালার তো রয়েছে। 135 টাকা, 135 টাকা অ্যালান।
আচ্ছা, আর কি কি রয়েছে যদি একটুখানি দেখান কাস্টমারদের।
আচ্ছা হ্যাঁ, নাইটি তো অনেক দেখিয়ে দিলাম, নাইটি ছাড়া যেগুলো আছে সেগুলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই।
আচ্ছা, এদিকে শাড়ি রয়েছে।
শাড়ি আছে, ছাতা শাড়ি আছে,
আচ্ছা, এদিকে কুর্তি স্টার্টিং কত ম্যাডাম?
কুর্তি আছে। কুর্তি হচ্ছে 120 টাকা থেকে স্টার্টিং যাচ্ছে,
120 টাকা,
হুম
আর সেখানে 100% কটনই হবে।
100% কটন
হুম।
এবার এর ওপরে হচ্ছে দাম চেঞ্জ হবে, তো ডিজাইন চেঞ্জ হবে, কোয়ালিটি চেঞ্জ হবে, সব কিছু। দেখো কুর্তি দেখো,
আচ্ছা।
XL, double XL, triple XL, 2 piece সব পাবে, সব একদম একদম।
হুম। 2 পিস 3 পিস সব কিছু রয়েছে।
3 পিস রয়েছে এখানে, দেখো পুরো 3 পিস রয়েছে। এগুলো হচ্ছে দুপাট্টা সেটিং আছে, প্যান্ট ওড়না সেট, সেট একদম সেট।
হ্যাঁ, এরকম সেট ওয়াইজই নিতে হবে, তাই তো? আচ্ছা।
এই একটা ওয়ান পিস রয়েছে দেখো।
ওকে।
আর এখানে রয়েছে হচ্ছে লেডিস, এগুলো হচ্ছে টি শার্ট রয়েছে, এখানে হচ্ছে ছেলেদের রয়েছে, সবকিছু এক ছাদের নিচে
হুম হুম।
বক্স হবে তো
সবকিছু রয়েছে, ঠিক আছে। এখানে পেন্সিল প্যান্টগুলো রয়েছে, যেগুলো এই যে এইখানে কাটা যে থাকে, এই যে পেন্সিল প্যান্ট, এগুলো রয়েছে।
আচ্ছা।
এছাড়া বিছানার চাদর রয়েছে, একদম সব রকম।
হ্যাঁ, বেডশিট। আচ্ছা, বেডশিটের স্টার্টিং কত থাকছে ম্যাডাম?
জয়পুরির উপরে বেডশিট তো 180 টাকা থেকে স্টার্ট যাচ্ছে, মলমল যাচ্ছে 215 টাকা থেকে, 215 টাকা থেকে মলমল স্টার্টিং।
আচ্ছা আচ্ছা।
বাটিক আছে দেখো, মোমবাটিক 325 টাকা থেকে, 325 টাকা থেকে মোমবাটিক সব পাবে, সব কিছু।
হুম হুম হুম
আরও একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই একটুখানি, লেডিস জিন্সের প্যান্ট দেখো, জিন্সের প্যান্ট আছে সব, হ্যাঁ দারুণ, একদম স্ট্রেচেবল, কিন্তু দারুণ স্ট্রেচেবল।
হুম। আচ্ছা, লেডিসের স্টার্টিং।
330 টাকা থেকে শুরু, 330 টাকা থেকে লেডিস প্যান্ট আছে, জিন্স এগুলো আছে, লেগিংস আছে, লেগিংস আছে দেখো, এগুলো হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ আছে, এটা ফুল লেন্থ আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। লেগিংস। হুম। আচ্ছা।
এটা হচ্ছে তোমার 120 টাকা আছে, 115 টাকা আছে, 125 টাকা আছে, দু তিন রকম কোয়ালিটি পেয়ে যাবে।
হুম
দেখো একই ছাদের নিচে, বারবার বলছি না, একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাবে, কোথাও ছুটোছুটি করার দরকার নেই।
হুম।
এই দেখো পেটিকোট দেখো, ফুল সাইজ, একদম ফুল সাইজের পেটিকোট,
আচ্ছা, পেটিকোটও রয়েছে। হুম।
42,
কাপড়টাও দারুণ কাপড়, এই দেখো বিমলের, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে।
এটাও পেয়ে যাবে, ব্লাউজ পেয়ে যাবে, সব পেয়ে যাবে। তো একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না, তবুও অনেক কিছু দেখিয়েছি।
হুম, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসে নিয়ে হোয়াটসঅ্যাপ।
একদম একদম এইটুখানি জেনে রাখতে হবে, এক ছাদের নিচে সব কিছুই পাওয়া যাচ্ছে, আর একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, আর ম্যানুফ্যাকচারের ঘর থেকে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
হুম হুম হুম
তো যাদের যাদের ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই এখানে এসে আমাদের সঙ্গে ভিজিট করবে।
হুম।
আর ভিডিওটা পুরোপুরি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো নমস্কার।